অচিরেই এই অঞ্চলে মালাউন মুশরিকদের সাথে তৌহিদবাদীদের এক রক্তক্ষয়ী সংঘর্ষ হবে এবং শেষ বিজয় তৌহিদবাদীদের হবে। এই সুসংবাদটাই হলো গাজওয়াতুল হিন্দের সুসংবাদ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুসংবাদ সাহাবায়ে কেরামের সামনে দিয়েছেন। হ্যাঁ, কিয়ামতের পূর্বে ফিতনার সময়ে এমন এক ঘটনা ঘটবে, হিন্দুস্তানে গাজওয়াতুল হিন্দ হবে। ওই গাজওয়াতুল হিন্দে যারা জিহাদে অংশগ্রহণ করবে তারা যদি শহীদ হয় তাহলে হবে উত্তম শহীদদের মধ্যে, আর যদি তারা কি হয় বিজয়ী হয় তাহলে তারা উত্তম বিজয়ীদের মধ্যে তারা হবে। ওয়ান আবু হুরায়রা আল মুহাররার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনা করতেছেন। তিনি আল্লাহর রাসূলকে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন মেহেরবানি করে যাতে করে আমি ওই গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই। আমি যদি এই গাজওয়াতুল হিন্দ পেয়ে যাই, উনফিক মালি ওয়া নাফসি, তাহলে আমি আমার স্থাবর অস্থাবর সম্পত্তি এবং আমার জান ওই জিহাদের জন্য ওয়াকফ করব। রাসূল আরবি মেহেরবানি করে আপনি আমার জন্য একটু দোয়া করেন। আল্লাহ রাসূল আবু হুরায়রার আবেগ দেখে, মহাব্বত দেখে, আকাঙ্ক্ষা দেখে, ঈমানের প্রতি, ইসলামের প্রতি, ইসলামী বিধানের প্রতি, আল্লাহ রাসূলের ভবিষ্যতের বাণীর প্রতি তার আস্থা দেখে আল্লাহ রাসূল মুস্কি হেসে দিলেন। হেসে দিয়ে বললেন, হাইহাতা হাইহাতা ইয়া আবা হুরায়রা, হে আবু হুরায়রা, সেটা তো অনেক দূরে, অনেক দূরে, তুমি পাওয়ার কোনো সম্ভাবনা।